নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি সোনালি চলে এলাম আপনাদের সাথে আমার আরও একটি নতুন ভিডিওতে গল্প করার জন্য। তো বেশ কিছুদিন হয়ে গেল আপনাদের সাথে আমি কোনো বড় ভিডিও শেয়ার করতে পারিনি। আজ আপনাদের সাথে একটি শুভ দিনের ভিডিও আমি শেয়ার করছি। তো যে দিনের ভিডিওটি আমি শেয়ার করছি দিনটি ছিল 9ই আগস্ট, আর সেই দিন ছিল রাখি পূর্ণিমা। যেহেতু দিনটি ছিল পূর্ণিমার দিন, তাই আমি ঘরে আমার মতো করে পূর্ণিমার পুজোটা সেরে নিচ্ছিলাম। আমার ঘরে যেহেতু লক্ষ্মী ঠাকুরের ঘট পাতা রয়েছে, তাই বৃহস্পতিবার দিন ঘরটা না তুলে আমি শুক্রবার দিন পরিষ্কার করে সেই পূর্ণিমাতেই পুজোটা করার চেষ্টা করেছি। যেহেতু আজকে দাদার বাড়িতে যাওয়ার আছে, সেই জন্য আমি গতকালকেই পুরো ঘর পরিষ্কার করে এবং গুছিয়ে রেখেছি। চলুন তবে পূর্ণিমার পুজোটা আমি সেরে ফেলি, তারপরেই তো ঝটপট তৈরি হয়ে বেরিয়ে পড়তে হবে দাদার বাড়িতে যাওয়ার জন্য। তো রাখি পূর্ণিমাতে কি শুধু রাখি বাঁধলেই হবে, মিষ্টি মুখও তো করাতে হবে। তাই আমি বলেছিলাম দোকান থেকে মিষ্টি এনে রাখতে, তাই ও নিয়ে এসেছে একেবারে গরম গরম রসগোল্লা আর কিছু কাজু বরফি। এগুলোর সাথে আমি বলেছিলাম যে 5 রকমের মিষ্টি নেবে আর মিষ্টি দইও নেবে, কিন্তু দোকানে গিয়ে 5 রকমের মিষ্টিও পাইনি আর দইও শেষ হয়ে গেছিলো। ভেবেছিলাম একটু সকাল সকালই যাব, কিন্তু আমার বাবু তো ঘুমোচ্ছিল, তাই ঘরের কাজবাজ সেরে তাকে তৈরি করে বেরোতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। আর বাইরেটা দেখেছেন ওয়েদারটা একেবারে ঝাঁ চকচকে, কিন্তু প্রচুর গরম ছিল সেই দিনে। তো বেশ কিছুক্ষণ সময় হয়ে গেছে যে আমরা পৌঁছে গেছি, আর গিয়ে দেখছি যে ভাইকে রাখি পরানোর জন্য তার দিদি একেবারে স্নান সেরে তৈরি হয়ে গেছে।
তাই আমিও বেশি দেরি না করে রাখির থালাটাকে একেবারে গুছিয়ে নিলাম। এবছর দিয়ে দিদি তার ছোট্ট ভাইকে রাখি পরাচ্ছে দ্বিতীয় বছর। গত বছর যখন পিপি আমার ছেলেকে রাখি পরিয়েছিল তখন আমার ছেলে ছিল খুবই ছোট। যদিও বা এখন ওরা অনেকটাই ছোট, এখনকার কথা কিছুই মনে থাকবে না, তবে এই ভিডিওগুলি তোলা রইল স্মৃতি হিসেবে। যখন তারা দুজনেই বড় হবে তখন তাদের এই ছোটবেলার মুহূর্তগুলো তারাও দেখতে পাবে। জানেন তো, ছোটবেলাতে যখন দেখতাম ভাই দাদাদের তার বোনেরা বা দিদিরা রাখি পরাচ্ছে, তখন না আমার বড্ড মন খারাপ হতো। তবে বিয়ের পরে আমার সেই অভাবটাও পূর্ণ হয়ে গেছে। আর এদিকে দিদি তো রাখি পরিয়েই চলে গেছে ব্যালকনিতে গিফট না নিয়ে, তাই ভাই তার পিছু পিছু চলেছে দিদিকে গিফট দেওয়ার জন্যে।
দিদিকে দাও। দিদি।
এবছরে ভাইয়ের তরফ থেকে দিদির জন্য এটাই গিফট। আর এই বালাটা বানিয়ে দিয়েছে আমার বর নিজের হাতে। আপনারা তো দেখলেনই যে আমার ছেলের রাখি পরা হয়ে গেছে। চলুন তবে এবার আমিও আমার দাদাকে রাখিটা পরিয়ে নিই। আমরা প্রত্যেকেই যেহেতু কাজের সূত্রে বাড়ি থেকে অনেকটাই দূরে থাকি, তাই সকলেই চেষ্টা করি যে এই অনুষ্ঠানের দিনগুলিতে একসাথে হবার। বিকেল গড়িয়ে এখন সন্ধে নামবে, আর আমরা সকলেই এসেছি একটু ছাদে সময় কাটানোর জন্য।
আচ্ছা, আমার ফোনটাই তোমার কাছে?
ছাদে গল্প করতে করতে হঠাৎই প্ল্যান হলো যে সকলেই মিলে সিনেমা দেখতে যাওয়া হবে। তাই বেশি দেরি না করে ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম।
আমি সোনালি তুলসী টাকা।
আমাদের ঘর থেকে কাছে যে থিয়েটারটি রয়েছে সেখানে না এই মুভিটা চলছিল না, তাই আমরা দূরের একটি মলে চলে এসেছি।
तो तुम याद जरूर आओगे।
I was just thinking we should be together. Security है कि नहीं है इधर?
কে ফেললো?
उसे नहीं आना है तेरे साथ।
মুভিটা শেষ হতেই অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তখন ঘড়িতে বাজছিল প্রায় রাত্রি 11:30 মতো। আমরা এখন আছি মলটির ফার্স্ট ফ্লোরে। যেহেতু আমাদের ঘর থেকে মলটি অনেকটাই দূরে হয়, তাই ভাবলাম একটিবার আপনাদের সাথেও সেটাকে শেয়ার করে নিই। ভীষণ সুন্দর মলটি আর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক দোকানপাট রয়েছে। আর এদিক দিয়ে যে সিঁড়ি উঠে গেছে ওপরটাতেই রয়েছে থিয়েটার। আমরা যখন আসছিলাম তখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, কিন্তু বাইরে বেরিয়ে দেখি যে এতটা বৃষ্টি হয়ে গেছে যে রাস্তাঘাটে পুরো জল জমে গেছে। গাড়িগুলো অনেকক্ষণ জলে ডুবে থাকার কারণে কোনো গাড়ি স্টার্ট নিচ্ছিল না, তো আমরা অনেকটাই টেনশনে পড়ে গেছিলাম। আর সেই মুহূর্তে ভিডিও করার মতো পরিস্থিতিতেও ছিলাম না আমরা। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনাদের সাথে কথা হবে, গল্প হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।